হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল ANIMON BABY-তে। আজ তোমাদের জন্য এনেছি একটি ছোট্ট কিন্তু মর্মস্পর্শী গল্প। এই গল্পটা দেখলে তুমি শিখবে ভালোবাসা আর ত্যাগ কতটা গভীর হতে পারে। চলো শুরু করি। একটি মাটির কাঁচা ঘরের ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মা। তার মুখে ক্লান্তির ছাপ, চোখে জমে থাকা নীরব কষ্ট। তার হাতে ধরা এক মুঠো ভাত। সে জানে এটাই তার শেষ চাল। পাশেই শুয়ে আছে তার ছোট ছেলে, ক্ষুধায় কাতর, নিঃশব্দে শুয়ে আছে মাটির ওপর। বৃদ্ধা মা চুপচাপ সেই এক মুঠো চাল সন্তানের সামনে এগিয়ে দেন। সে নিজে না খেয়ে ছেলের মুখে তুলে দিতে চায় জীবনের শেষ আশাটুকু। ছেলেটি ধীরে ধীরে মুখে তুলছে ভাত, আর মা তাকিয়ে আছেন চুপচাপ। না, তার চোখে কোনো অভিযোগ নেই, আছে শুধু মা নামের অশেষ ভালোবাসা। ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন এক পথচারী লোক, নীরবে সব কিছু দেখছিলেন। তার চোখে জমে ওঠে একরকম অব্যক্ত কষ্ট। সে আর নিজেকে ধরে রাখতে পারে না। সে ভেতরে ঢুকে দাঁড়ায় মায়ের পাশে। চোখে মুখে একটাই প্রশ্ন, কেন এই মা না খেয়ে ছেলেকে খাওয়ায় আর সমাজ চুপচাপ তাকিয়ে থাকে? লোকটি নিজের টিফিন থেকে তুলে আনে একটুখানি খাবার, মায়ের হাতে দেয় ভাত। মা শুধু তাকিয়ে থাকেন, ধন্যবাদ জানানোর মতো কোনো শব্দ খুঁজে পান না। ছেলেটি একটু খেয়ে মুখে ছোট্ট একটা হাসি ফোটায়, আর আমাদের মনে প্রশ্ন তোলে, আমরা কি সত্যিই এত ব্যস্ত হয়ে গেছি যে এক মুঠো ভালোবাসা দিতেও ভুলে যাই? প্রিয় বন্ধুরা, তোমার কাছে যদি আমার এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে তোমার মতামত কমেন্টে জানিও, আর আমার চ্যানেল ANIMON BABY-কে সাবস্ক্রাইব করে পাশে থাকো। একটা লাইক দিয়ে এই ছোট গল্পটা পৌঁছে দাও আরও কারোর হৃদয়ে। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। ভালোবাসা নিঃস্বার্থ হলে তাতে মায়ের ছোঁয়া থাকে।
সতেরোশো সাতান্ন নয়, এই গল্পটা আরও পুরনো এক বনের। এক গভীর অন্ধকার বনে এক ছোট খরগোশ রাশি একদিন হঠাৎ হারিয়ে যায়। কোথাও আলো নেই, সব কিছু যেন তাকে গিলে ফেলতে চায়। তবে রাশি শুনেছে বনের গভীরে নাকি এক আলো ফুল আছে, যা ছুলে সমস্ত অন্ধকার পালিয়ে যায়। পথে হঠাৎ তার দেখা হয় এক বৃদ্ধ প্যাঁচার সাথে। প্যাঁচাটি ছিল জ্ঞানী আর দয়ালু। প্যাঁচাটি বলল, আলো চাইলে আগে নিজের ভয়কে জয় করো। আলো বাইরে নয়, ভেতরে লুকিয়ে থাকো।
রাশি সামনে এগিয়ে যায়। হঠাৎ তার পথ আটকে দেয় এক ধূর্ত শিয়াল। সে বলল, এই আলো আমার, তুমি পাবে না। রাশি কিছুই বলে না। সে শান্তভাবে এক কদম সামনে এগিয়ে যায়। তার ভেতর থেকে যেন আলো ফেটে বের হয়। শিয়াল চোখ ঢেকে পিছিয়ে যায়। রাশির বুকে এক ফোঁটা আলো জ্বলে ওঠে। তার আশেপাশে গাছ, পাতা, ফুল সব জ্বলে ওঠে নতুন প্রাণে। আলো চারদিকে ছড়িয়ে পড়ে। সেই আলো ফুল এসে নিজে থেকেই তার কপালে ছুঁয়ে দেয়। রাশির মুখে ফুটে ওঠে শান্তির হাসি। আজও সেই বনের মাঝে আলো ফুল ফুটে থাকে, তবে কেউ তাকে খুঁজে পায় না, যদি না তার হৃদয়ে থাকে সাহস, দয়া আর সত্যতা। আলো খুঁজতে হলে আগে নিজেকে জয় করতে হয়। এক মুঠো আলো।